Good morning, welcome back to my channel your Arohi. তো এখন উঠে গেছি আমি, এখন দেখি কটা বাজে, 9টা বাজে। তো এত রোদ্দুর, তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড রোদ্দুর। মনে হচ্ছে দেখে যে কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে। তো এখন উঠেছি, যাবো বিছানা তুলবো, ব্রাশ করবো। দেখো আজকে উঠতে দেরি হয়ে গেছে, পুরো কাপড় জামা কালকে সব এখন শোকাচ্ছে, কিন্তু রোদ্দুরটা দেখো। কিন্তু এর মধ্যে আমাদের গাছের প্রচুর, দেখো পেয়ারা গাছটা কি হয়েছে। তো যাবো এখন বিছানা টিছানা তুলি। ঠান্ডাটা কিন্তু লাগছে, রাতেও বেশ ঠান্ডা পড়বে যতটা মনে হচ্ছে, কারণ রোদ্দুর উঠেছে যেই কারণে। তো চলো ঘরের দিকটায় যাই, বিছানা তুলতে হবে, দেরি হয়ে যাবে না হলে আবার। এই যে ওখানে মা। এখন বিছানা তুলবো, ফোনটাকে সেট করি আগে। তো চলো বিছানাটা তো এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন যাই বাইরের দিকটায়। মা গুড মর্নিং বলে দাও।
Good morning guys.
এখন মা দোকানের দিকে যাবে ভাবছে, কিন্তু দোকান খোলেনি। খুলে গেছে? দাঁড়াও ব্রাশটা নিই। এই ব্রাশ নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করব। গরম হচ্ছে আর মাঝে সাঝে ঠান্ডা লাগছে। তো চলো ব্রাশটা করে নিই, তারপর কথা হচ্ছে। বৃষ্টিও চলে এসছে, আমার মুখ ধোয়া কমপ্লিট। আর এখন আমি নাস্তা করব, তাই তো বৃষ্টি? কি খাচ্ছ তুমি? পপ। একটু হেসে দে, একটু ওরমভাবে হেসে দে একটু, না এরমভাবে, এরমভাবে একটু, ও এরম হাসে। আর এই যা আজকে আমার নাস্তা, চা আর বিস্কুট, বেশি কিছু না, কারণ শরীরটা আমার তেমন ভালো না, সেই কারণে।
নিমকি নেবে? দাও
দেখো খাবে মনে হয়, তোমার রোদ্দুর হয়তো দেখা পাচ্ছ না, ও খাবে বলছে।
কি
এদিকে আয়, এদিকে আয়, দিচ্ছি, এদিকে আয়, আমার কাছে আসো, আমার কাছে আসো।
খাবো না।
আর বলছে খাবো না, বিস্কুট নিয়েছে।
নিমকি দেবো?
না খাচ্ছি, তো এখন চাটা খাবো, বিস্কুটটা ছিঁড়ে। ও আমার কোলায়, আমার কোলায়, আমার কোলায়, একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি। ও চাটা খাবো তো। তো দেখো খাচ্ছি। তুমি খাবে বিস্কুট? এখন ধ্যান দিয়ে ললিপপটা দেখছে। একটু একটু হাই করে দে তো, হাই বল, হাই গাইস। পালাচ্ছে। তো এই
টাটা করে দিয়েছে, টাটা।
খেতে ইচ্ছে হচ্ছে না, তাই নোনতা বিস্কুট দিয়ে চাটাই খাই।
হুম।
নেবো না।
হাই।
দেখো কি করছে, দেখো,
ওই দেখো, ওই দেখো, নিচেই দেখছে।
জানি না কি দেখছে। হ্যাঁ কি রে,
লজেন্স খুঁজছিস? এবং কাগজ পেয়েছে একটা।
কি রে, বল হাই গাইস, মুখে দেয় না। তো দেখলে ওর বদমাইশি, সকাল সকাল এসে এই বদমাইশিগুলোই করে। তো চলো আমি খেয়ে নিই, আবার তোমার সাথে কথা বলছি। বসে গেছে এখন, ওর একটা পার্সেল, একটু তোল। এখন ওর একটা পার্সেল এসে অর্ডার করেছিল, এক শার্ট, তাই তো? তো দেখি ও আনবক্স করুক, দেখি খুলে কেমন হয়। একটু তুলে খোল, তুলে খোল। বৃষ্টি দেখছে দেখো, বহুত ডিস্টার্বিং করে মেয়েটা, বহুত। দেখা যাক, দেখা এমনি একবার দেখা, শো কর। এমন দেখা যাক এখন কেমন এসছে। কি মনে হচ্ছে ভালো হবে? পুরোটা খুলে দেখা এরমভাবে। তো দেখো এই এরকম এসছে। কাপড়টা কেমন
ভালো
মেপে দেখ,
হয়েছে এটা।
ভালো এসছে কাপড়টা। এই দেখো কি করছে, ঠিক আছে না? তো চলো আবার পরে কথা হচ্ছে। এত দিন পর ও পড়তে এসছে, ওর লেখাটা দেখো। এতদিন কোথায় ছিলিস?
সাপ আর সাপ আর ভালো লাগে না।
এতদিন কোথায় ছিলিস?
তারা পরীক্ষা হতে গেছে।
দাদা দাদা পরীক্ষা দিতে গেছে তুই যাবি? দাদা পরীক্ষা দিতে গেছে তুই যাবি? সব কিছুই ভুলে খেয়েছে। লেখাটা দেখো একবার, ওর লেখাটা দেখো কত বড় বড় লিখছে।
কতদিন ছুটি করেছিস বলতো? এখনও অ লিখছে, এখন কি লিখছিস?
ও
আর কতদিন ছুটি করেছিস তুই?
4 দিন।
4 দিন। কত দিন তাহলে ভাব ছুটি করেছিস? এখন আর ছুটি করবি না, ঠিক আছে? লিখে নে।
দাদা পরীক্ষা সব শেষ তো।
ঠিক আছে, তাহলে লিখে নে। ও দাদার মাধ্যমিক পরীক্ষা ছিল, সেই কারণে ওরা যেত তো, ওর মা আরও সেই কারণে ওর মানে আসা হয়নি, ওর মাই আমাকে বলেছে। তো ও এখন লিখছে। বাই বলে দে, আর বল আন্টিকে একটু সাপোর্ট করবে বল।
বাই। এদিকে সাপোর্ট করবে।
হ্যাঁ বল টাটা।
টাটা।
তো চলো ওকে পড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো এখন আমার পড়ানো ফড়ানো সব কমপ্লিট। এখন শরীরটা ঠিক ভালো নেই বেশি, তাই জন্য এখন তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এগুলো ঘরগুলো গোছায় ঝাঁট ফাট দেবো, তারপর তোমাদের দেখাই। তো চলো ঝাঁট ফাট দেওয়া পুরো কমপ্লিট, এদিকে গুছিয়ে নিলাম এগুলো। এবারে বাইরে শুধু ঝাঁটটা দেবো। তো গাটা ধুয়ে তোমার সাথে একেবারে কথা বলছি, কারণ শরীরটা আমার ঠিক ভালো নেই, তাই গা ফা ধুয়ে একেবারে কথা বলছি। কমপ্লিট। এই এখন খেতে বসেছি। এই যে ভাত, এখানে মাংস, এখানে সালাদ, এখানে মায়ের ভাত, ওখানে ভাইয়ের ভাত, আর এই যে মা মা যাচ্ছে।
হাই।
তো খেয়ে নিই, চলো খেয়ে নিয়ে আবার কথা বলছি। ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম। এখন সন্ধ্যা, এখন সন্ধ্যার টিফিন করব। পকোড়া পাপা এনেছে, এটাই খাবো, মা আসুক। ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখায়। দেখো স্ট্যান্ড। আমি প্রচণ্ড খুশি এইটার জন্যই, কারণ মানে ভিডিও বানাতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কারণ কখনো ভাইকে তো কখনো মাকে দিয়ে ভিডিও মানে ধরতে বলছিলাম আর কি, ফোনটা ধরতে বলছিলাম। যেহেতু সবে আমি শুরু করেছি সেই কারণে আমার কাছে কোনো স্ট্যান্ডই ছিল না। তো কখনো জানলায়, কখনো মাকে দিয়ে, কখনো ভাইকে দিয়ে ফোন ধরাতাম ভিডিও করার জন্য। তো সেইটা মিস্টার জানতোই। তো সে দেখো এটা এনে দিয়েছে আজকে সন্ধ্যেবেলা। আমাকে বলছে নাকি একটা খাবার নিয়ে এসেছি, আসো। আমি গেলাম, দেখছি এটা আমাদের দিচ্ছে। আমি তো পুরো খুশি। খুশি এই কারণেই যে আমার প্রচণ্ড প্রচণ্ড সুবিধা হবে, যেহেতু আমি ফোনটা ধরে বেশিক্ষণ ধরে মানে করতে পারি না আর কি, নিচু হোক বা উপরের দিকে বা কোনো দিকে করতে পারি না, সেই কারণে এটা আমার খুবই পছন্দ হয়েছে। তাকে স্পেশালভাবে thank you. দেখা তোমাদের দেখাই, যাও এটা থেকে কাল থেকে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? ভালো হয়েছে আমার কাজের। এখন যেহেতু সবাই শুরু করেছি তাই জন্য আমার কাছে সেরকম কিছুই নেই, তাই এটা থেকেই শুরু। মা চলে আসো, খাবে না পকোড়াটা?
হুম, হ্যাঁ, মুড়ি নিয়ে আসি, মুড়িটা খাবো।
এখানে একটু বসো তখন।
দাও, ওটা ওইটা ওটা ওটা বাবুর দিয়ে দিই, দাঁড়া, বাবুর দুটো তুলে রেখে দিই।
টিপ পড়েছি আমি আবার, শরীরটা যেহেতু একটু ঠিক আছে এখন।
এ বাবা, টর্চ।
মা আর আমি গেছিলাম এটা নিয়ে আসতে, তাই তো?
হুম,
বলো, এখন আমরা নাস্তা করবো।
এখন আমরা নাস্তা করব, এখন আমরা খাবো, টিফিন খাবো, পকোড়া মুড়ি, পকোড়া মুড়ি খাবো।
সরি টিফিন খাবো। আমি আর মা গেছিলাম, যেহেতু আমি মানে সবাই খুলেছি সেই কারণে আমার কাছে কিছুই নেই, তাই তো স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড কিছুই ছিল না।
হুম,
তো ওকে thank you, thank you বলো।
Thank you,
আর মা
thank you Arman, thank you Arman.
যেহেতু এনে দিয়েছে। তো চলো আমরা খাই। পকোড়াটা কিন্তু হেভি টেস্টি, আমার মাও জানে।
Tasty tasty pakora,
আমার বাবাকে দিয়ে আমরা ডেলি আনাই, বাবা ডেলি এনেও দেয় না বললেও।
খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর।
তো চলো খেয়ে দিয়ে নিই, আবার মা রুটি করবে, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা তো আবার আসলাম। এখন আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজতে যায়, 5 মিনিট বাকি 10টা বাজতে। আর আমাদের এখন খাওয়া হবে না, 10:30 11টা বেজেই যাবে। তো এখন আমি কিছুই করছি না, জাস্ট বসে আছি। আর এবার এই পার থেকে ওই পার যাচ্ছে, এই পার থেকে এই পার আসছে। মা এদিকে রুটি করছে ভাইয়ের জন্য। কী করছো?
রুটি করছে
রুটি নাকি পরোটা?
ওই তেল দিয়ে পরোটা।
গুড নাইট বলে দাও।
গুড নাইট বন্ধুরা।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে কালকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাশে আছো, আরও থেকো, তোমাদের সাপোর্টটা বড্ড দরকার। আস্তে আস্তেই যাবো, বাট তোমরা একটু সাপোর্ট করলে একটু বেশিই ভালো, সেই কারণে।
তো তোমাদের সবার মানে সাপোর্টেই আমি এগোতে পারবো, সেই কারণেই তো একটু সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। গুড নাইট, কালকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসছি। Tata, bye bye.